আপনি আমাদের কাছ থেকে যে কোনো প্রোডাক্ট অর্ডার করে নিতে পারেন, কোনো কুরিয়ার চার্জ অথবা অগ্রিম পেমেন্ট আমাদেরকে দিতে হবে না। আমরা কোনো কাস্টমারের কাছ থেকে কোনো অগ্রিম পেমেন্ট নেই না, এবং কি আপনিও অগ্রিম পেমেন্ট করতে হবে না। প্রোডাক্ট হাতে পেয়ে আপনি বিল পরিশোধ করতে পারবেন। ডেলিভারি ম্যানের সামনে চেক করে আপনি প্রোডাক্ট বুঝে পেয়েই বিল পরিশোধ করতে পারবেন। ক্রোকারিজের যে কোনো প্রোডাক্ট আপনি ক্রয় করতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে রাখবেন। ক্রোকারিজের সব ধরনের প্রোডাক্টই আপনি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন সাশ্রয়ী মূল্যে। তো এই প্রোডাক্টগুলির মধ্যে আমি একটা কম্বো সেট করে দেখাই, আপনারা এইভাবে এই সেটটা একসাথে আমাদের কাছ থেকে নিতে পারেন। ক্যাশ অন হোম ডেলিভারি পাবেন, কোনো কুরিয়ার চার্জ অথবা অগ্রিম পেমেন্ট তো করতেই হবে না। সেজন্য আপনি নিশ্চিন্তেই অর্ডার করতে পারেন আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলি। দেখেন, এখান থেকে আমি একটা কম্বো সেট করে নিয়েছি। আপনি এই কম্বো সেটটি পছন্দ করতে পারেন। অনেকেই আমাদের কাস্টমার রয়েছেন যে আপনারা অনেক বেশি পরিমাণে প্লেট আইটেম চাচ্ছেন, তো একই কালারের মধ্যে, একই প্রিন্টের মধ্যে, একই কোম্পানির এই সেটটি আপনারা নিতে পারেন। এখানে দেখেন কি কি রয়েছে। দশ ইঞ্চি সাইজের বিরিয়ানির প্লেট, যেটা ডিজাইন করা থাকবে, এটা ছয় পিস। এটা দেখেন, এটা স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। এই প্লেটটা পাবেন হচ্ছে ছয় পিস, এবং এটার সাথে দশ ইঞ্চি সাইজের কুপ প্লেট, এটা পাবেন হচ্ছে ছয় পিস। এটা দেখেন, এটা স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। এটা পাবেন হচ্ছে ছয় পিস কোয়ালিটি মেলামাইন। এবং দশ ইঞ্চি সাইজের স্যুপ প্লেট, এটাও পাবেন হচ্ছে ছয় পিস। এই যে এটা, এটা আপনি স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। এটা দেখেন, দশ ইঞ্চি সাইজের স্যুপ প্লেট এবং এটার সাথে নয় ইঞ্চি সাইজের স্যুপ প্লেট, যেটা ডাল ভাত খাওয়ার প্লেট, এটা স্যুপ প্লেট বলে থাকি আমরা। এটা দেখেন, নয় ইঞ্চি সাইজের প্লেট ছয় পিস এবং দশ ইঞ্চি সাইজের ডাল ভাত খাওয়ার প্লেট ছয় পিস, এবং এই কুপ শেপের মধ্যে ছয় পিস প্লেট এবং বিরিয়ানির প্লেট, যেটা দুলহা প্লেট বলা হয়ে থাকে, ডিজাইন করা থাকবে, এই প্লেটটা পাবেন ছয় পিস। তো এখানে ঠিক চার রকমের ছয় পিস করে চব্বিশ পিস প্লেট এবং চার পিসের একটা বাটি সেট থাকবে। এটা দেখেন, এই চার পিসের বাটি সেটটা সহ যদি আপনি এই কম্বো সেটটা আমাদের কাছ থেকে অর্ডার করেন, মাত্র দুই হাজার টাকায় আপনি ক্যাশ অন হোম ডেলিভারি পাবেন। কোনো কুরিয়ার চার্জ অথবা অগ্রিম পেমেন্ট করতে হবে না। প্রোডাক্ট হাতে পেয়ে আপনি বিল পরিশোধ করতে পারবেন। অর্ডার করতে চাইলে স্ক্রিনশট রেখে দিবেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে পাঠিয়ে দিবেন। নাম, ঠিকানা, মোবাইল নম্বর সঠিকভাবে লিখে দিবেন। ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাবেন দু থেকে তিন দিনের মধ্যে। আর হ্যাঁ, ক্রোকারিজের যে কোনো প্রোডাক্টই আপনি অনলাইন থেকেই কেনাকাটা করতে চান, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিবেন। ক্রোকারিজের সব ধরনের প্রোডাক্ট আপনি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন সাশ্রয়ী মূল্যে।